পরিচালক যশ চোপড়ার দিলওয়ালে দুলহনিয়া লে যায়েঙ্গে সিনেমাতে কুমার শানু একটি গান গেয়েছিলেন, তুঝে দেখা হ্যায় তো জানা সনম। এই গানটি এক সময় প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছিল। প্রডিউসার ডিরেক্টর যশ চোপড়া শিল্পীদের পেমেন্ট দেওয়ার ব্যাপারে গড়িমসি করতেন। একটি গান রেকর্ডিং হয়ে যাওয়ার পর যশজি শিল্পীদের ফুল দিতেন, অনেক পরে সামান্য কিছু টাকা পয়সা হাতে ধরিয়ে দিতেন। এই ব্যাপারটা কুমার শানু জানতেন। তিনি এসব পরে দেওয়ার ব্যাপারটা পছন্দ করতেন না। এই গানটি গাওয়ার পর কুমার শানু যথারীতি যশ চোপড়ার কাছে তার পাওনা চেয়ে বসলেন। যশজি অল্প কিছু টাকা পয়সা দিয়ে শানুদাকে ভাগাতে চাইছিলেন, কিন্তু শানুবাবু বললেন, আমাকে পুরো টাকা পয়সা এখনই মিটিয়ে দিতে হবে। এই কথা শুনে যশজি রাগ করে পুরো টাকা পয়সা শানুকে মিটিয়ে দিলেন আর মনে মনে ঠিক করলেন আর কোনোদিন তাকে গান গাইতে ডাকবেন না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।